এক ভাই এসেছে তার আছাড় খাওয়া ফোনের ডিসপ্লে চেঞ্জ করার জন্য। এসে বলতেছে, ভাই আমার ফোনটা আছাড় দিয়েছি, আপনি একটু এটা ডিসপ্লেটা চেঞ্জ করে দেন, ডিসপ্লেতেই সমস্যা, এমনি ফোনটা চালু আছে। পরবর্তীতে আমি চেক করে দেখি যে না, মাদারবোর্ড চালু আছে, শুধু ডিসপ্লেতেই সমস্যা। পরবর্তীতে আমি কাস্টমারের ডিসপ্লেটা চেঞ্জ করে দিই এবং কাস্টমার বাসায় চলে যায়। ঘন্টা খানিক পরে কাস্টমার আবারও চলে আসে দোকানে, এসে বলতেছে, ভাই ফোন তো সবকিছু ঠিক আছে, কিন্তু স্পিকারে সাউন্ড আসতেছে না, আমার আগে সমস্যা ছিল না, আপনি খোলার পরে সমস্যা হয়েছে। সো আমি তাকে বললাম, আচ্ছা আপনি বসেন আমি দেখি। পরবর্তীতে আমি আবারও ফোনটাকে আস্তে আস্তে করে খুলে ফেলি এবং খুলে যেটা দেখতে পাই তা হচ্ছে স্পিকার কিন্তু ওকে আছে, স্পিকারে কোনো সমস্যা নাই, স্পিকারে যে সাউন্ড আসতেছে না এটা মাদারবোর্ডের থেকে সমস্যা। আমি তাকে বললাম যে ভাই আপনার এটা মাদারবোর্ড থেকে সমস্যা, এটাতে কাজ করতে হবে। তিনি আমাকে বলেন আমার ফোনে আগে এ ধরনের সমস্যা ছিল না। আমি তাকে বললাম আছাড় দেওয়ার আগে কি আপনার ফোনে স্পিকার বাজতো কিনা, আছাড় দেওয়ার পরে বাজতো কিনা? তিনি আমাকে বলেন ফোনে আছাড় দেওয়ার আগে স্পিকারে সাউন্ড আসতো, কিন্তু আছাড় দেওয়ার পরে তো আর চেক করতে পারি নাই। তখন আমি তাকে বলি আপনি আছাড় দেওয়ার পরে ডিসপ্লেতে সমস্যা হয়েছে, স্পিকারে কি সমস্যা হতে পারে না? আর আমি তো খুলে স্পিকারটা চেক করি নাই, বা আপনি আমাকে বলেনও নাই যে স্পিকারের সমস্যা। কাস্টমারের ধারণা হচ্ছিল যে আমি খোলার কারণে হয়তো স্পিকারে কোনো সমস্যা হয়েছে, এজন্যই কাস্টমার এই ধরনের কথাবার্তা বলতেছিল। সো পরবর্তীতে আমি মাদারবোর্ডে কাজ করে ওনার কাজটা কমপ্লিট করে দিলাম। হয়তো কিছুক্ষণ সময় লেগেছে, কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে।